হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? দেখেন আমাদের টেবুনিয়া ফার্মে অনেক অনেক মানুষ সবাই বেড়াতে আসছে। দেখেন আমি অনেকক্ষণ ভরে দাঁড়িয়ে আছি এক জায়গাতেই। দেখেন সবাই বেড়াতে আসছে এবং আমিও নিজেও বেড়াইতে গিয়েছিলাম। দেখেন আমাদের পাবনা সদরে টেবুনিয়া ফারাম এবং স্টেশন টেবুনিয়া ফার্মের মধ্যে স্টেশন। এই হলো সামনে আমাদের মেন রোড আর এটা হলো ফার্মের রোড। সবাইকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি, দেখেন সবাই। জায়গাটা অনেক সুন্দর, এই জন্য আর কি মানুষ এখানে বেড়াইতে আসে। আমি নিজেও আসছিলাম, সবাইকে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন দেখেন এত মানুষ আমাদের টেবুনিয়া ফার্মে। দেখেন মানুষ আর মানুষ, অনেক সুন্দর লাগছে সবাইকে। সবাই হেঁটে যাচ্ছে, কেউ যাচ্ছে, কেউ আসতেছে, মানে রোড পুয়ারাই বুক। আর দোকানদাররা ভাইরা খুব বেচাকেনা করতেছে এরই মধ্যে। এই হলো আমাদের ট্রেন লাইনের সামনে স্টেশন। আর যে ছোট ভাই বসে আছে, এরা সবাই বসে বসে আড্ডা মারছে আর আমি আমার কাজ করছিলাম। দেখেন টেবুনিয়া স্টেশন, জায়গাটা অনেক সুন্দর আসলেও, না হলে তো আর এত মানুষ হবে না, এই জন্যে আর কি এত মানুষ হবে। জায়গাটা অনেক সুন্দর, এই জন্যে আমি নিজেও আসছি, এই জন্যে আর কি সবাই বেড়াতে আসছে, যার যার মতো সে সে বেড়াচ্ছে এবং দোকানে বসে খাচ্ছে, কেউ বেড়াচ্ছে। এরা সব এক বাহিনী, মোটর সাইকেল বাহিনী, এরা সবাই ঢুকছে ভিতরে, এই মাত্রই ঢুকছে। আর আমি ওইটা আমি ভিডিও করলাম ওদেরকে।
সবাই গোল হয়ে বসে বাদাম খাচ্ছে, কেউ বুট খাচ্ছে, কেউ হয়তো আইসক্রিম খাচ্ছে, অনেকে অনেক খাচ্ছে। অনেক ভিড় দেখেন আমাদের টেবুনিয়া ফারাম অনেক ভিড়। আমি সবাইকে দেখানোর জন্য চেষ্টা করছি, সবাই দেখবেন। আমাদের টেবুনিয়া বাজারে ধুমধারাক্কা বেচাকেনা হচ্ছে এবং সবাই ধুমধারাক্কা বেড়াচ্ছে। আমি নিজেও বেড়াচ্ছিলাম। দেখেন ভাই, সামনে অনেক ভিড় হয়ে গেছে, কারণ গাড়ি আর মানুষ অনেকই হয়েছে, এই জন্য আর কি ভিড় হয়ে গেছে। কেউ যাচ্ছে, কেউ বসে আছে, কেউ হয়তো দাঁড়িয়ে আছে। আমাদের টেবুনিয়া ফারাম অনেক সুন্দর জায়গা, সবাই বেড়াতে আসবেন এবং বেড়ায় দেখে যাবেন আসলে জায়গাটা কেমন হয়েছে। আমি সব কিছু তুলে ধরলাম সবার যাতে ভালো ভালো লাগবে এবং সবাই আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট দিবেন, যাতে করে আমি আবারও আপনাদের মাঝে ভিডিও, নতুন নতুন ভিডিও উত্থাপনা করতে পারি। জায়গাটা অনেক সুন্দর, ছোট ভাই বসে আছে, তারা তিনজন বসে আছে আর কি। কেমরে অনেক মানুষ হয়ে যাচ্ছে এবং অনেক ভিড় হচ্ছে, কারণ সন্ধ্যা পর্যন্ত লোক থাকবে এরা দেখছি।
যে যেখান থেকে দেখছেন সবাই আমাকে সাপোর্ট দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি আবারও নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি এবং।